নারায়ণগঞ্জ জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত পরিবারের কাছে বিআরটিএর ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে চেক ও পেশাদার গাড়ি চালকদের পোশাক প্রদান করা হয়েছে। সোমবার বিকালে জেলা শিল্পকলা একাডেমি থিয়েটার হলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ। এই অনুষ্ঠানে সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত ৩০ পরিবারের মধ্যে নিহত ৫ লাখ, গুরুতর আহত ৩ লাখ ও আহতদের ১ লাখ করে মোট ১ কোটি ২৮ লাখ টাকার চেক প্রদান করা হয় এবং চালকদের মাঝে নতুন পোশাক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নাইমা ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সোহেল রানা, নারায়ণগঞ্জ সার্কেলের সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহবুবুর রহমান, মোটরযান পরিদর্শক মোহাম্মদ সাইফুল কবির, জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি সেলিম হোসেন, সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, আহত নিহতদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও বিআরটিএর নারায়ণগঞ্জ সার্কেলের যৌথ উদ্যোগে আয়োজন করা হয়।
অনেক সরকারি কর্মচারী কর্মকর্তারা এখানে এসেছেন, আগেও ছিলেন, তারা কখনো এই উদ্যোগ নেননি। আজকে আপনারা যেই আহত এবং নিহত পরিবারের প্রতি যে সমবেদনা জানাচ্ছেন, ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করতে চাই না, কারণ আপনাদের যেই চেক বিতরণটা তাদেরকে করবেন, তাদের এই পরিবার অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের দোয়া করবে, কারণ তাদের একটা স্বাবলম্বী হওয়ার পথ আপনারা করে দিয়েছেন। এই জন্যে আমি নারায়ণগঞ্জ জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের প্রতীক চৌরাশির পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। অনেক সময় দেখা যায় যত সিনিয়র ড্রাইভারই থাকুক, আপনাদের যেই গাড়ি দিয়ে আমাদের ড্রাইভারদের ট্রেনিং নেওয়া হয়, যত সিনিয়র ড্রাইভার থাকুক, এক গাড়িতে আরেক গাড়িতে গেলে তার একটু অসুবিধা হয়। আপনি এই জিনিসটা একটু দেখবেন যে যদি এই ট্রেনিংটা আমাদের উৎসব বা বন্ধন পরিবহনের গাড়ি দিয়ে নেওয়া যায়, তাহলে হয়তো আমার ড্রাইভারগুলো ফেল করবে না। অনেক অনেক ক্ষেত্রে যেসব গাড়ি দিয়ে ট্রেনিং নেওয়া হয়, ওই ট্রেনিংটা হয়তো সবসময় পারে না, তারপরে সে ফেল হয়। এই জিনিসটা একটু দৃষ্টি দিবেন। আমাদের ড্রাইভাররা লাইসেন্স করতে দিলে আপনারা প্রাথমিক অবস্থায় যে রানার কার্ডটা দেন, এই রানার কার্ডটা ডেট বাড়াইতে বাড়াইতে অনেক সময় দেখা যায় 5 বছর পার হয়ে গেছে, আবার ফিরা রিনিউ ডেট হয়ে গেছে, কিন্তু তার কার্ডটা সে পায় না। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, এই লাইসেন্সটা যাতে সহজ শর্তে পাওয়া যায় সেই ব্যবস্থাটা করবেন। আমাদের জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় এবং আমাদের সর্বোপরি বিআরটিএর চেয়ারম্যান সাহেব, তারা যে উদ্যোগটা নিয়েছেন, যে সিস্টেমটার কথা আমি বললাম যে তারা একটা সিস্টেমে নারায়ণগঞ্জটাকে আনতে চেয়েছেন, আপনি আমরা যদি সহযোগিতা করি তাহলে হয়তো এই কাজটা করতে আরো সহজ হবে। যেরকম আপনার ট্রাফিক আইন মেনে চলবেন, আপনার ডাইনে বাঁয়ে আগে পিছে যে গাড়ি থাকে আপনার জন্য যাতে তার অসুবিধা না হয়, আপনি এই জিনিসটা ফলো করে গাড়ি চালাবেন, যাতে আপনার জন্য কোনো পথচারী কোনো অসুবিধা না হয় এবং আপনার জন্য যাতে রাস্তায় কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। আপনারা যদি সচেতন হন তাহলে তারা যে কাজটা উদ্যোগ নিয়েছেন তাদের আরো সহজ হবে। কারণ আমরা সকলে নারায়ণগঞ্জবাসী, এই নারায়ণগঞ্জ আমাদের, আমাদের এই নারায়ণগঞ্জকে প্রতিষ্ঠিত করার জন্য, সুন্দর করার জন্য, ভালোভাবে চলার জন্য আমরা আগামী দিনে আমাদের প্রজন্মকে একটি ভালো নারায়ণগঞ্জ উপহার দিতে হলে আমাদের সকলকে সচেতন হতে হবে।
এই ট্রাস্টি বোর্ডের অনেকের একটু ভ্রান্ত ধারণা আছে। এই ট্রাস্টি বোর্ডের যে অর্থ, সেটা মালিক সমিতির বা মালিকরা তাদের অর্থ থেকে এই ট্রাস্টি বোর্ড গঠন করা হয়, এটা অনেকে মনে করে। এটা সরকারের এই উদ্যোগকে বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে বিআরটিএ চেয়ারম্যানের, ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হিসেবে। অর্থাৎ আমি কিন্তু খাদেম, আমার I have no credit, আমি খাদেম, আমি সরকারের দায়িত্ব পালন করছি, সরকারের দায়িত্ব পালন করছি। পাশাপাশি একটা বিষয় আমাদেরকে উদ্বুদ্ধ করে, আমরা এটা সবাই স্বীকার করি যে বাংলাদেশ কিন্তু একটা মুসলিম অধ্যুষিত দেশ। আমরা মুসলমান, আমরা মুসলমানের, আমাদের কোরআন এবং হাদিসে আমাদের যে নির্দেশনা আছে আমরা সেটা পালন করি। কেন বিআরটিএ চেয়ারম্যান এখানে এসছে সেটাও নিশ্চয় আপনাদের প্রশ্ন আছে। কেউ কেউ বলেছেন যে 54 বছরে এটা করেন নাই, এখন করছি। আসলে কথাটা এরকম নয়, এটার অনেক ব্যাখ্যা আছে, আমি সে ব্যাখ্যায় যাব না। আমি শুধু এইটুকু বলবো যে আগে হয়নি বলে এখন হবে না, এটা তো হতে পারে না। কারণ সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন তোমরা আমানত তার হকদারের নিকট পৌঁছে দেবে, তোমরা আমানত তার হকদারের নিকট পৌঁছে দেবে। বুখারী শরীফের 3005 নম্বর হাদিসে বলা আছে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন যে তোমরা মুসলমানদের সাথে সদাচরণ করবে এবং তাদের হক তাদের নিকট পৌঁছে দেবে। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি একজন মুসলমান, তাহলে আমার সরকারি দায়িত্বের পাশাপাশি আমার ধর্ম আমাকে বলছে যে এই যার আমানত, যাদের হকদার তাদের কাছে পৌঁছে দিতে। তাহলে একসাথে দুটো কাজ করা যাচ্ছে। একটা হচ্ছে রাষ্ট্রীয় প্রয়োজনে রাষ্ট্রের একজন কর্মচারী হিসেবে এই দায়িত্ব আমার, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশটা দিয়েছেন সেই নির্দেশ পালন করতে এসেছি। অর্থাৎ আমাদের স্টিয়ারিং যে ধরে তাকে স্কিল্ড হইতেই হবে। আমরা 60 ঘন্টা ট্রেনিং এবং সেটার একটি অংশ হিসেবে গতকাল আমরা 5টা ডিভিশনে আমাদের ট্রেনিং সম্পন্ন করেছি, যেখানে আমরা মাস্টার ট্রেনার তৈরি করছি, আমরা ট্রেনারদের, মাস্টার ট্রেনারদের পুল করছি। এবং আগে যে সিস্টেমে আমরা লাইসেন্স প্রদান প্রক্রিয়া ছিল, এখন আমরা একটু চেঞ্জ করছি। সেটা হচ্ছে যে আমরা যে প্রতিষ্ঠানে 60 ঘন্টা ট্রেনিং করবে, আমরা সিলেবাস অ্যাপ্রুভড, ওই অ্যাপ্রুভড সিলেবাসে ট্রেনিং হবে, ওই ইনস্টিটিউশনেই পরীক্ষা হবে, বিআরটিএ পরীক্ষা নেবে এবং লাইসেন্স ইস্যু হবে।
Report Sumon Islam, NNTV, Narayanganj.